তোমরা তো আগের ব্লগে দেখেইছিলে যে ছেলেটা কালকে কাঁকড়া খেয়ে কতটা কষ্ট পেয়েছে, তাই তোমাদের দাদা ভাই ব্লাড টেস্ট নেওয়ার জন্যই দাদাকে ফোন করে দিয়েছিল। তাই সকাল 8টার সময় চলে এসেছে দাদা ব্লাড নিতে ছেলের।
কেমন আছে বাবা? দেখি চোখ মুখগুলো দেখো, পুরো একদিনে ছেলে, দেখি তাকাও, দেখি তাকা, পুরো চোখের তলা বসে গেছে। এই ব্লাড টেস্ট নিয়ে গেল দাদা, বুঝেছো? ভাত বসিয়ে দিই, এক্সাম আছে, পড়ছিল উঠে।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে দেখো আমার ঠোঁটে লিপস্টিক রয়েছে, তো লিপস্টিকটা হচ্ছে কালকে লাইভ করেছিলাম রাত্রেবেলা, ওঠানো হয়নি, রিমুভ করিনি, ওর জন্য এখনও রয়েছে। তো যাই হোক, দেখলে তো সকালবেলা ছেলেকে ব্লাড টেস্ট করে গেল হাত থেকে, কারণ এই লিভারটা একটু টেস্ট করতে দিলাম। আর উঠেই আমি এখন কি করছি দেখবে, ছেলের আজকে এক্সাম আছে,
ছেলের জন্য বসিয়ে দিয়েছি সেদ্ধ সেদ্ধ একদম গোবিন্দভোগ চালের ভাত। এদিকে আমাদের ভাতও বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য, ছেলেকে দেবো না এসব কিছু, অ্যালার্জি যেহেতু। আর এদিকে ওটসটা তোমার দাদাভাই সকালে এসে আগে খাবে। জিমে আজকে দেরি করে গেছে, 7:30টায়, মনে হয় উঠতে পারেনি। তো যাই হোক, ছেলের এটা হতে হতে আমি একটা কাজ করে আসি।
এই যে জামা কাপড়গুলো দেখছো, এইগুলো কালকে সব একদম কেচে কুচে শুকিয়ে রেখেছি, এগুলো এখন মেলে দিই। ওয়েদারটা বাইরে দেখো
মেঘলা মেঘলা আছে, হালকা রোদ উঠেছে, ওর জন্য এগুলো মেলে দিয়ে আসি যতটুকু শুকায়।
তোমরা বেশ কিছুদিন ধরেই আমাকে কমেন্ট করছো, দিদি ভাই তুমি তোমার ইউটিউবের ডিপিটা চেঞ্জ করছো না কেন? কি বলো তো, মেন হচ্ছে সময়, সময়টা বের করাটাই হচ্ছে ব্যাপার। তো ইউটিউবের সিলভার প্লে বাটন নিয়ে ফটো শ্যুটও করা হচ্ছে না, আর সেই হিসাবে ডিপিটা চেঞ্জও হচ্ছে না। একটু দাঁড়িয়ে যাও, অবশ্যই করব।
বৃষ্টি পড়লে যা হয়, দেখো কত জামা কাপড় যে হয়েছে, সব মেলে দিলাম। দেখো ছেলেকে সেদ্ধ ভাত দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে।
স্বাদটাই বুঝতে পারছি না।
সাতটা শরীরটা ভালো না বলে তাই। তাহলে
ব্রাশ করলাম না।
চলে এসেছি বাসি বিছনা তুলতে। একটু একটু করে কাজ করব, সাথে তোমাদের কমেন্টগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক দিন ধরে একই কমেন্ট আসছে, দিদি হোম ট্যুর দাও, হোম ট্যুর দাও। অবশ্যই দেব। তোমরা রিকোয়েস্ট করেছো, তোমরা আমাদের ভালোবাসার মানুষ, তোমাদের কথা তো আমাদের শুনতেই হবে, তাই না? একটুখানি ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, অবশ্যই দেব। ইচ্ছা আছে পুজোর আগে দেওয়ার, কারণ দেখো ঘরের সমস্ত কিছু ডেকোরেশন তো আমাদের করে ওঠা হয়নি, আর একটু একটু খাপছাড়া করে দেখাতে নিজেরও ভালো লাগে না। তাই একটু একটু করে প্রত্যেক মাসে একটু একটু করে জিনিস কিনে কিনে ঘরটা সাজানোর চেষ্টা করছি। তো আশা করি পুজোর আগে তোমাদেরকে আমি হোম ট্যুর দিয়ে দিতে পারবো। আশা করি তোমাদের সমস্ত কোশ্চেনের উত্তর আমি দিতে পেরেছি।
অ্যাকচুয়ালি কি হয়েছে জানো, আমাদের সমস্ত কাজ এতটা পিছু টান বা এতটা লেট কেন হয়, একটাই কারণ, তোমাদের দাদাভাই সেভাবে সময় দিতে পারে না। কারণ হচ্ছে নিজের কর্ম আছে, কারণ সোশ্যাল মিডিয়ার উপর ডিপেন্ড করে তো আমার সংসার চলে না, সেই কারণের জন্যই কিন্তু সমস্যাটা হয়ে গেছে আমাদের।
চলো বন্ধুরা, এই ঘরটাও আমার গুছানো ডান। আর এদিকে ছেলের স্কুল ড্রেস টেস রয়েছে। চলো এবার ফেসবুকের ফটো মটোগুলো সারাক্ষণ মারাপিট করে দুটোই মিলে।
সারা
এখন দেখো কত কত রকমের ঢং।
একদিনে আমার ছেলের চোখ মুখের অবস্থা দেখো, পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। আমি একটু তেল মাখিয়ে দিচ্ছি মাথায়, বললাম ভালো করে একদম স্নান করে নে, করে নেওয়ার পরে গোপালকে একটুখানি ভোগ দিয়ে তারপরে পরীক্ষার জন্য ড্রেস আপ করো। তো সেই জন্য একটু তেল মাখিয়ে দিচ্ছি।
এই যে
আজকে অনেক লেট হয়ে গেল।
আজকে দেরি করে গেছে ছেলে বললো,
হ্যাঁ,
ঘুম ভাঙেনি নাকি?
ঘুম এত রাতে খাওয়া দাওয়ার করলে হজম হয়?
হ্যাঁ
সব থেকে বড় ব্যাপার হচ্ছে এটা।
ভালো করেছো।
তুমি চাটিয়ে এলে
না না, কালকেই ছাড়িয়েছিলাম বাবা।
কখন কেটেছ? কখন?
কালকে রাতের দিক করে। আচ্ছা, এইগুলো কি করি?
হ্যাঁ
ওয়াশিং মেশিন ক্লিয়ার আছে?
হ্যাঁ
এইগুলো সব ভিজিয়ে দিই, তারপর ওই ড্রেসগুলো আছে।
হুম, আজকে কী বার? শনিবার, কালকে ছুটি তোমার নাকি?
কালকে জিম ছুটি, হ্যাঁ ওই হিসাবেই তো বললাম ওয়াশিং মেশিনে ভিজিয়ে দিই।
যা বাবা তুই স্নান কর গা, যা মাথায় তেল দিয়ে দিস,
তো পেটে ব্যথা ব্যথা সব ক্লিয়ার? সব কি খাই দিয়েছো?
খাইয়ে দিয়েছি সকালবেলাতে গোবিন্দভোগ চালের ভাত করে খেয়ে নিয়ে গো।
আচ্ছা, ব্লাড নিয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমি পয়সা দিয়ে দেবো।
যা বাবা, বাবা তেল দিয়ে দিয়েছি মাথায়, একদম ঝপাঝপ করে সুন্দর করে জল।
বাবা পড়া রেডি সব?
হ্যাঁ।
এদিকে দেখো ছেলে রেডি হয়ে কৃষ্ণকালী মাকে প্রণাম করছে, তার আগে গোপালকে ভোগ দিয়ে দিয়েছে। এবার তোমাদের দাদা ভাই যাবে ওকে ছেড়ে দিয়ে আসতে।
টাটা। তোমাদের দাদা ভাই তো চলে গেছে ছেলেকে স্কুলে দিতে। এবার তোমার দাদা ভাইয়ের খাবারটা আমি রেডি করে দিই, বলে গেছে যে আমার খাবারটা একটু রেডি করে দিয়ে চলো।
এবার বসে পড়েছি তোমাদেরকে বাজার দেখাতে। তোমাদের বাজার দেখাতেই ভুলে গেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে এটাই যে আমি পরে ভয়েসটা অ্যাড করলাম, এর জন্যই আমি কিন্তু ওখানে বলেছিলাম, কিন্তু আমি একটু স্পিডটা বাড়িয়ে পরে ভয়েসটা এর জন্যই দিলাম, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছিল সেই কারণে। দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে কি কি নিয়ে এসছে। প্রথমে নিয়ে এসছে কাঁচা লঙ্কা, তারপরে দেখো এটাই বলছিলাম যে এটা আমার খুব ফেভারেট একটা খাবার, আমি ভীষণ পছন্দ করি আমলকি। কে কে আমার মতন পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। এটা কিন্তু চুল আর ত্বকের জন্য ভীষণ উপকারী একটা ফল। তো যাই হোক, আর এদিকে নিয়ে এসছে হচ্ছে আদা, আর কিছু সেরকম আনেনি, আলু আর পেঁয়াজ নিয়ে এসছে। চলো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই কী কী এনে।
এই দেখো লঙ্কা আর আদা, এদিকে হচ্ছে আমলকি, আর এদিকে হচ্ছে তোমার রুই মাছ, আর এই যে আলু আর পেঁয়াজ এগুলো বাড়ন্ত হয়ে গেছিল।
বহু বছর পরে মনে হয় আজকে একটু মাছ ধুচ্ছি, যেহেতু তোমাদের দাদাভাই ছেলেকে স্কুলে দিয়ে এখনও এসে পৌঁছে। এদিকে দেখো আমার কিন্তু মাছ ধোয়া কমপ্লিট। এবার নুন হলুদ মাখানোর পালা। নুন হলুদ মাখানোর সাথে সাথে তোমাদেরকে একটা সহজ উপায় বলি আষ্টানি গন্ধ দূর করার জন্য। দেখো নুন হলুদ শুকনো লঙ্কার গুঁড়ো সব তো আমি দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম এক ঢাকনি ভিনিগার। এই ভিনিগারটার উপকার কি জানো? মাছে যদি তোমরা তেল মশলা ঝাল কম দিয়েও রান্না করো, আষ্টানি যে গন্ধটা সেটা কিন্তু থাকে না এই ভিনিগারটা যদি দাও তো।
ফাইনালি আমার নুন হলুদ মাখা ডান। এরপর যেটা করবো, ডিমগুলো ছাড়াবো। তোমাদের দাদাভাই এসে খেতে বসবে, তার জন্য বলেছে ডিমগুলো ছাড়িয়ে রাখ। চলো তোমাদের দাদাভাইও চলে এসেছে, গাড়ির আওয়াজ পেয়ে গেছি। আর এদিকে দেখো আমার খাবারও রেডি হয়ে গেছে, বুঝেছো?
জানো তো বন্ধুরা, ভেবেছিলাম কিটি সোনাকে খাওয়ানোর পরেই কিন্তু রান্নাঘরে ঢুকবো রান্নার জন্য, কিন্তু কিটি সোনাকে খাওয়াতে মিনিমাম আধ ঘন্টা টাইম লাগবে, ততক্ষণে আমার অনেকগুলো মাছ ভাজা হয়ে যাবে। তো দেখো বুদ্ধি করে কাজ না করলে তাড়াতাড়ি হয় না। এদিকে যত তাড়াতাড়ি করব ওদিকে ফেসবুক ইউটিউবে তত সময় দিতে পারবো। এদিকে আদা লঙ্কা আর এদিকে হচ্ছে তোমার আমলকি সব ভালো করে ধুয়ে ঠুয়ে রেখে দিচ্ছি, একটু শুকিয়ে যাবে, সন্ধ্যার দিক করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আমাদের মতন কে কে ধুয়ে সবজি ফ্রিজে ঢুকা অবশ্যই কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো তেল আমার গরম হয়ে গেছে, এবার ঝটপট মাছগুলো দিয়ে দিই। জানো তো বন্ধুরা, যবে থেকে আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি তবে থেকে যেটুকু ইনকাম করি তো আমার কিছুটা হাত খরচা রেখে পুরোটাই তোমাদের দাদাভাইকে তুলে দিই। তো হাত খরচার যেই টাকাটা আমি রাখি সেই টাকাটাও কিন্তু আমি আমার নিজের পিছনে খরচা করি না। শুনলে তোমরা হাসবে, না ফেসিয়াল করতে যাই, না চুল স্পা করতে যাই, কিচ্ছু যাই না। পার্লার থেকে দিদি আমাকে মেসেজ করে যে অনেক দিন তুমি কিছু করাচ্ছ না স্কিনের চুলের। আমি শুনি আর দিদিকে বলি ঠিক আছে যাব কিছুদিন পরে, কিন্তু আমার পয়সা ঢোকার সাথে সাথেই আমার এই ঘরের রং করার পর থেকে এটা কিনতে ইচ্ছা করে, ওটা কিনতে ইচ্ছা করে, শুধু ঘরের জিনিস, ওর জন্য নিজের আর কিছু কেনাই হয়। পৃথিবীতে 100%-এর মধ্যে 80% মেয়েরাই যেখানে গল্প পায় একদম মজে যায়, তার মধ্যে আমি একজন। দেখো তোমাদেরকে আমি বলতে চেয়েছিলাম যে সকালবেলা যে নাইটিটা পরেছিলাম সেই নাইটিটা পরে এতটা গরম লাগছিল, তারপরে ওটাকে চেঞ্জ করে আবার এই টপটা পরলাম। এইটুকু কথা বলতে এত বড় করে দিয়েছি ভিডিও, পরে আবার ভিডিওটাকে স্পিড করে তারপরে আবার ভয়েস দিতে হলো। ভাবতে পেরেছো তোমরা?
বসে পড়েছি জুস নিয়ে, এইমাত্র লাইভটা কমপ্লিট করলাম, বুঝেছো? ফেসবুকে লাইভটা করে নিলাম, বললাম না একটা লাইভ করে নিই। রান্নাও মাছের ঝোল, মানে মাছ ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে এসছি। আশা করি মাছটাও আমার হয়ে গেছে। রান্না করতে করতেই লাইভটা শুরু করেছিলাম। আজকে খুব রিল্যাক্স ফিল হচ্ছে, শুধু ইউটিউব লাইভটাই আমার বাকি থাকলো, হয়ে যাবে, সেটা আমি করে নেবো রাতেবেলা। দেখেছো, মানুষ পারে না এমন কোনো কাজ নেই। রান্নাও হয়ে গেল, লাইভটাও হয়ে গেল, আর তার সাথে তোমাদেরকে দেখানোও হয়ে গেল, মানে ভিডিও শ্যুট নেওয়াও হয়ে গেল। চলো এবার নামিয়ে দিই। এবার অপেক্ষায় থাকি তোমাদের দাদা ভাই ছেলে কখন আসবে, তারপরে খেতে বসে। কেমন হয়েছে পাপা এক্সাম?
আমার এত বড় বড় কোশ্চেন পড়ে কোনো লাভই হলো না।
কেন সব ছোট ছোট এসছে? হ্যাঁ
একটা প্যাসেজ, প্রত্যেকটাতে প্যাসেজ দিচ্ছে আর লিখো, প্যাসেজ দিচ্ছে আর লিখো, সব পেরেছি।
পেরেছো তো সব?
তার মধ্যে
হুম
গ্রামার এসেছিল দুটো গ্রামার মাত্র, আর আরও এসেছিলো, ওগুলো সব পুরো গ্যারেন্টি নাম্বার পেয়ে গেছে ওগুলোতে।
হুম, ওরে বাবারে,
কারণ কি বুকের যেগুলো বুক ছিল, বুকেরগুলো এসেছিলো 4-5টা গ্রামার।
হ্যাঁ একদম।
আর
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি, মানে আমি বসে পড়েছি। ননাই স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছে, ওর ভীষণ খিদা পেয়ে গেছিলো। তোমাদের দাদাভাইয়েরও ভাত বেড়েছি, তোমাদের দাদাভাই এখন এসে পৌঁছাতে পারেনি। আর এদিকে দেখো রান্না হয়েছে কাঁকড়া, আর এদিকে হচ্ছে রুই মাছ। কাঁকড়া রান্না হয়নি, সরি, কালকের কাঁকড়া। তোমার দাদাভাই আর খাবে না আমার ছেলে কাঁকড়া।
এই কাঁকড়া আমি আর খাচ্ছি না।
কাঁকড়া খেয়ে আমার ছেলে কালকে খুব কষ্ট পেয়েছে, এখন ওর গা হালকা হালকা চুলকাচ্ছে, বুঝেছো? তো ওর জন্য ও খেয়েছে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে নিয়েছে। আমরা একটু খাই, নষ্ট করব, বাঙালি তো, ফেলে দিতে একটু কেমন লাগে। তো চলো তোমার দাদাভাই আস্তে আস্তে আমি একটুখানি বেড়ে নিই।
মা তুমি এখানে বসে বসে এসব কি করছো?
কি করব এখন তো, যদি সন্ধ্যাবেলায় টিফিন না করে দিই তুমি এখন বাইরের তেলে ভাজা খাবে, তাই তেল ছাড়া একটা ভালো রেসিপি বানাচ্ছি।
কই কই দেখি।
কি রেসিপি বানাচ্ছি বন্ধু তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কিভাবে বানাচ্ছি বলে দেবো, যখন খাবো তখন বলে দেবো।
বাবা এই যে একটা রেডি হয়েও গেছে।
এটা এখনো রেডি হয়নি, এটা আবার ডিজাইন হবে।
বন্ধুরা, যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল সেহেতু রেসিপিটা তোমাদেরকে আমি বলছি না, আর এই রেসিপিটাই তোমাদেরকে আমি শেয়ার করছিলাম, কিন্তু ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছিল, সেই কারণের জন্য আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে আবারও সেম পরে ভয়েসটা অ্যাড করে দিচ্ছি। যদি তোমরা রেসিপিটা চাও অবশ্যই আমি তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করে দেবো। তবে রেসিপিটা খুব টেস্টি হয়েছিল, আমি আর আমার ছেলে খেয়েছিলাম, আর আমার একটা বান্ধবী এসেছিলো ওকে দিয়েছিলাম।
চলো বন্ধুরা, আমার ছেলে এখন টেস্ট করবে। দেখো কমপ্লিট হয়ে গেছে, কোনো তেল নেই, হালকা তেলে ভাজা, শুধু ব্রাশ করেছি আর ভেজেছি। বাবা একটা নাও,
দাঁড়া সোজা কেন?
শর্টস দিয়ে খাও, দেখো ভালো লাগবে। কেমন?
দারুণ।
তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো, বাচ্চাদের দিতে পারো। এটা কিন্তু তেল কম তো, হেলদি খাবারই আছে, টেস্টও পাবে, খেতেও বেশ স্বাদ। আমিও ফার্স্ট টাইম ট্রাই করলাম, আগে কখনো করিনি। দেখি, আমি পারি না।
কেমন?
দারুণ। বন্ধুরা, আমাকে এই ড্রেসটা পরে তোমরা একটু অবাকই হবে, কারণ যেহেতু এটা জুম্বার টি শার্ট। তো যাই হোক, কি বলতো, মেন ব্যাপার হচ্ছে যে আজকে আমি জানো তো, মানে কালকে বললাম না ভোর রাতে ঘুমিয়েছি, বলেছি তোমাদেরকে, খেয়াল নেই, ভোর রাতে ঘুমিয়েছি। এবার সকালবেলা ছেলের টেস্ট করাতে এসেছিল বলে, তো সেই কারণের জন্য আমাকে ঝটপট করে তাড়াতাড়ি উঠে যেতে হয়েছে, প্রচণ্ড ঘুম পাচ্ছিল দুপুরবেলাতে। তো আমি ঘুমিয়েছি, ঘুমানোর সময় ছেলেকে বলেছি, বাবা তুই অঙ্ক করছিস, আমাকে কিন্তু ডেকে দিবি, আমি কিন্তু জুম্বা ক্লাসে যাবো, ঠিক 4টে 10-15 করে ডেকে দিবি। তো ছেলে কি করেছে, অঙ্ক করেছে, করে শুয়েছিল, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। ব্যাস, এবার ছেলেও উঠেছে, আমি উঠেছি। তখন বাজে হচ্ছে 5টা 10 এরকম বাজে। তো আমি ভাবলাম যে 5টা 10 বাজে, তো ঝটপট করে তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে যায়, হয়ে গিয়ে র্যাপিডো বুক করি, তাহলে টুক করে বাইকে করে আমাকে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে আসতে পারবে। ও মা, প্রথম র্যাপিডো বুক করেছি, আমার লোকেশনটা একটু ভুলভাল দেওয়া আছে, মানে প্রপার মানে ঠিকানাটা নেই। তো সে বলছে যে কোথায় আপনি, আমি লোকেশানে আছি। আমি বলছি লোকেশানে না, আমার বাড়িতে আসুন, আমি ঠিকানা বলে দিচ্ছি। বলছে তাহলে ম্যাডাম আপনার লোকেশান তো এখানে দেওয়া আছে, তাহলে ক্যান্সেল করে দেন। ওইখানে দেরি হলো, আবার একজনকে বুক করলাম, সেও দেখাচ্ছে লেট আছে। তো আমি দেখলাম যে 15-তে শুরু হয়েছে 5টা, 5টা তখন 28 না 29 বাজে। আমি বলছি যেতেও আবার 10 মিনিট লাগবে, তাহলে আর ফালতু শুধু শুধু গিয়েই বা কী হবে, তো আর গেলাম না। যদিও আজকে স্যার আসেনি, স্যার না আসলেও আমাদের সিনিয়র মেয়েরা ভালোই করিয়েছে, দেখলাম ভিডিও ছেড়েছে, মনটা খারাপ হয়ে গেল, যেতে পারলাম না। তারপরে ছেলের জন্য টিফিন বানালাম। তো এখন বাজে 8টা 8:30, ছেলে পড়ছে, দেখবে এই দেখো ছেলের ম্যাথ এক্সাম মানডেতে, তো ম্যাথ করছে। আর আমি এতক্ষণ আমার একটা বান্ধবী এসেছিলো, তো ওই বাড়ির যে কলা হয়েছে ওকে বললাম যে একটু এসে নিয়ে যাও, আমার তো যাওয়া সম্ভব না, ছেলেও এক্সাম, ওকে যে পাঠাবো সেটাও সম্ভব না। দিয়ে বলছি ঠিক আছে আসবো। তো ওর সাথে এতক্ষণ বক বক করলাম, একটু গল্প করলাম, দিয়ে এই গেল। তারপরে মনে পড়লো যে এই বাবা ও এলো, একটু ক্যামেরাটাও অন করলাম না। যাই হোক চলো পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12:30। এই দেখো ননাই কিন্তু শুয়ে পড়েছে, এবার ননাই ঘুমাবে, আবার ভোরবেলা উঠতে হবে, উঠে আবার ম্যাথ প্র্যাকটিস করতে হবে, তাই তো? তো চলো আমরা কিন্তু এখন ঘুমাবো।
গুড নাইট সবাইকে,
গুড নাইট বলো ভালো করে।
গুড নাইট সবাইকে।
চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে।
যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই যুক্ত হয়ে যাবে। আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি।